ভাই কি অবস্থা ভাই, ভালো নি ভাই? কত হয়েছে ভাই হরিণটা?
হরিঙ্গা ভাই দশ, একশো দশ।
হরিণটা দুই লাখ একশো দশ। এখন কি ভাই হস্ত হয়েছে? এটা কত?
এটা ভাই সত্তর।
এটা একশো সত্তর। তো মাশাল্লাহ হস্ত হয়েছে। দর্শক বন্ধুরা আজকে
ষাটটা ভাই একটু ইয়া দিকে দাম কম পাইছি
বুঝছি ভাই, না শার্টটা সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা আজকে ভিডিওটি স্পেশালি বানানো হইতেছে উত্তরার সুমন ভাইয়ের পক্ষ থেকে। কেউ বড় ভাই কত হয়েছে নাই কেডা?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। মাশাল্লাহ জাকা নাকা হয়েছে ভাই। এটা কত? এটা একশো দশ। আর এটা এক লাখ। মাশাল্লাহ ভাই এটা কত? টুনটুনি। এই যে সুমন ভাই এটা হচ্ছে আঠারো হাজার। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেকগুলো গরু মহিষ হইতেছে। এখন হইব মরিচ। ভাই মরিচ কত? তিনশো দশ। আর বাদাম?
একশো বিশ।
বাদাম একশো বিশ টাকা। দর্শক বন্ধুরা বাইশ মজা বাজারে টনের টন আপনার বাদাম পাওয়া যায়, বাদাম বিক্রি হয়, এখন বাদামের মৌসুম। ভাই কত হয়েছে জোড়াটা?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। আইসেন করতে বেলাবাদ নরসিংদীতে আইসেন।
বেলাবো
কাহো এটা কত?
এটা ভাই আমি কোথায় রে ব্যাপারী
ব্যাপারে কিনছে? আচ্ছা ঠিক আছে ভাই। মিষ্টি কত করে কিনছেন আজকে?
মিষ্টি ভাই দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। নরসিংদী চারশো টাকা কেজি মিষ্টি ভাই। হ্যাঁ নরসিংদী ভাই ঠাড়া পড়ছে মিষ্টির মধ্যে।
هلا هلا كيف الحال؟
ভাই কত ভাই? হে মাররা কয়েস হাবিবি হাদা বেশ হাদা হে হাদা বেশ ইস্তেরি তাদে
একশো পনেরো। هذا هذا يشتري هذا نفر.
هذا نفر يلا حبيبي هذا بيش اشتريت والله ما في معلوم عربيك ايه كل كلام هذا ما في معلوم.
ايوه عارف يعني كله كلام خمسة عشر هذا ثلاثة كله.
آه مية وخمسة عشر هذا مية وخمسة عشر تكت منك مو غالي هذا.
ايوه ها مو غالي.
اوه حبيبي هذا بيش
هذا بذورة
هذا بزرع بيش.
بذورة هذا آه. طيب ماما هذا ولد.
ايه ايه معلوم هذا حبيبي قاعد شوفت هذا بيش اشتريت.
هذا يشتري ممكن انا ما في معلوم هذا
انت ما في معلوم والله حبيبي ها هذا بيش ওকা هذا এটা কত হইছে কা?
যা এক লাখ বারো।
হ্যাঁ এক লাখ বারো কা। হাদা কা মিয়া মিল মিয়া। দর্শক বন্ধুরা আরেকটা আইতাছে জাকা নাকা। ভাই এটা কত? দুইশো। ভাই এটার আগে গাঙ্গ সুবাদা লয়ে যাবেন, এটা লালে লাল হয়ে যেতেছে কা, এটা গাঙ্গ নামাই দিবেন। দর্শক বন্ধুরা কেডা কেডা সৌদি থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আরব আমেরিকা যে কোনো জায়গা থেকে আসেন জেলা জেলার নাম লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও বন্ধু এটা কত?
চার হাজার।
চার হাজার। আর এটা অস্ট্রেলিয়ান ছাগল বারো হাজার কা। কা এটা অস্ট্রেলিয়ান ছাগল না কা? অস্ট্রেলিয়ান ছাগল কা, সাদা কালা।
ও কাহা এটা কত? হাসা হাসা। দর্শক বন্ধুরা, লালে লাল, সব দিকে দা লাল। বিক্রি করতে আনছিলেন কা? দাম কত কইছিল কা? বিয়াল্লিশ কইছিল। দর্শক বন্ধুরা, যাদের এই যে খালি জমি আছে, ক্ষেত ফালায় না রেখে এরকম ভাইয়ের মতন এদের ভেন্ডি ক্ষেত লাগাই দেন, অনেক সুন্দর ভেন্ডি হয়েছে আল্লাহর রহমতে। এ কাহা কলা কত নিছে কা?
কলা ওটা আশি টাকা কুড়ি,
আশি টাকা। আর কা লিচু কয়টা করে নিছে?
একশো টাকা।
লিচু একশো টাকা কুড়ি। আর শ কত নিছে? চারশো। দর্শক বন্ধুরা, আগে রাস্তার সৌন্দর্যটা অনেক বেশি আছিল, মানে এই বাড়িটা ওই একা সরি কাহা না। দর্শক বন্ধুরা, সৌন্দর্যটা নষ্ট করে লেছে। আর এই পাশ দিয়ে আর কতটি গাছ লাগাই দিলে, যদি কেউ গাছ লাগাই দিত অনেক সুন্দর হইল। আপনি বাদাম গাছ লাগাইলে আর বেশি সুন্দর হইল। দর্শক বন্ধুরা, ফায়দা আপনি করবে কতটি লাউ দেখাই দেই। ওই দেখেন, এই লাউয়ের দাম তিন লাখ, এই লাউয়ের দাম চার লাখ, এটা সাড়ে পাঁচ লাখ গেলে বেচে নেবে একদম। এ কাহা এ আলি কত নিছে?
বত্রিশশো।
বত্রিশশো। নিয়ে কয়দিন ফললে আল্লাহ মতে আবার একটা বত্রিশ হইব,
একটা বত্রিশশো তো চার পাঁচ মাস পালতে
চার পাঁচ মাস পালন লাগবো। যাক আল্লাহ ভরসা। ঠিক আছে দর্শক বন্ধুরা, মার্শাল্লাহ ভাবছিলাম এখন জামুগা, ওখানে দিয়ে আল্লাহ মতো গরু বাড়িতে এখন খাই থাকতে থাকতে তেনা তেনা হয়ে গেছিলাম। গরম খুবের গরম কি আর গরম, এই দেন বালুতে আর বেশি তাপাই। ও কাহা দেশি কত? রয়্যাল বেঙ্গল টাইগার পঁয়ষট্টি হাজার।
বাষট্টি হাজার।
কাহা এটা কত?
দাম কত ছিল? পাটি নাই লাগাই।
ফাটি নাই? তিন লাখ। ভাই যাইব কো?
যাবো ইয়াতে সাদেকপুর।
সাদেকপুর যাইব। মার্শাল্লাহ ভাই সুন্দর হয়েছে। কাহা এটা কত? দুইটা এক লাখ পাঁচ। হে কাহা নাইকা কত?
নাইকা নাইকা দাদা আঙ্কেল হয় না, কোন কাম হইছে না।
হ্যাঁ কাম হয়েছে না? দাম কত কইছিল?
দাম আঠারো মাঠারো কর।
আঠারো মাঠারো কয়। আরে ও কাহা আজকে তো আমার কাহ মহিষের বস্তা লই লাইছে বড়।
ও কাম এটা তাহলে ফটকা মুশকা ফটকা দেড়শো টাকা কেজি।
কাজে কত করে লইছেন? ফটকা ফটকা এটা কত? দেড়শো টাকা কেজি ফটকা।
জিও জিও জিও।
আর এডি এটাও ফটকা ওই।
এটা ভালো ভালো লাগেছে তিনশো টাকা। এটা বাদাম বাদাম
বাদাম বাদাম আনছি আসে আশি টাকা।
ও বাদাম কয়টা কেজি আজকা?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জিও
জিও
যা সস্তায় লইছেন পাইকারি।
হ্যাঁ বাদাম হলে ভাই আশি টাকা কেজি।
আর খুচরা একশো দশ টাকা লয়ে গেল কতক্ষণ আগে।
একশো একশো দশ একশো বেলে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না হেডি একটু বড় সাইজের ছিল ওই
জিও কা
জি জি
আপনার সাইজটাই আর কি।
জিও না, এটা সাইজ ভালো, বাদাম সাদা, একবারে সাদা।
হ্যাঁ এটা বড় সাইজ। হ্যাঁ এটা সুন্দর সাইজ।
বাদাম বালা।
আচ্ছা কা রোদের মধ্যে কা কষ্ট করে
আচ্ছা কা জায়গাতে
ওকে ইনশাল্লাহ,
পূজা লয়ে যাইতেছেন।
হ্যাঁ তো ভালোই আছো? হ্যাঁ হইল বেটার কোথায় তো বেটার দেখতে রে।
হ কা আচ্ছা কা দোয়া করেন কা বাতি যার লেগা।
ওকে কা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে। সাফল্য টিভি ভাই।
বন্ধু কেমন আছো?
ভালো আছি।
তুমি ভালো আছো?
হুম।
বন্ধু শাদি করছো?
না করছি না।
করছো না? কটা করবা চিন্তা করছো?
দুইটা করুম।
দুইটা করবা? বন্ধু কম হয়ে গেছে কেন? সাইডটা করে করে মাইসনে দুইটা করে করলে তো লস খেয়ে লইবা।
না দুইটা।
দুইটাই দুই হাত টিপবো আর দুইটা ঠ্যাং টিপবো, সাইডটা করবা আর একটা মাথা মাথা টিপবো, ঠিক আছে?
হুম।
কি কও? তাহলে লাভ হইব, লাভ হইতো না?
হুম, আপনি তাহলে বডি বাইক করে দেন।
আচ্ছা ঠিক আছে। বউ কটা লাগবো কইও? মানে বন্ধু শুনো কি কই, মানে আজকে বাজারতে যাইছো, বাজারে গরম বেশি?
গরম গরম তো বেশি হবে,
গরম বেশি হই। আচ্ছা তো গরমের তো বাঁচার লাগে বন্ধু কি গরম লাগবো কষ্ট দি?
লাগবো
আরে বন্ধু সের তলে এই যে গাছের তলে যে খাড়ি লইছে ঠান্ডা লাগবে, গরমের তো বাঁচন যাবো। আর একটু ঠান্ডা যে খাড়ি, গরম বেশি করতেছে। এই দেখছো এলা গরম লাগতেছে, শান্তি লাগতেছে না?
না।
দেখছো কত সহজে সিস্টেম বার করে লইছি। মানে বন্ধু বালা কথা কছে একটা, মানে যারা রঙের পানি নদীত ফালায় হেরা কি দেশের বন্ধু না শত্রু?
এই শত্রু।
শত্রু। ও ভাই দুইটা কত? তাই নাহি ভাই? দুইশো দশ। মাশাল্লাহ ভাই, হরিণ হয়েছে, হরিণ হরিণ।
হরিণ কিনছি, শরীর ভালো।
যাক ভাই, হ ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালোই ভাই, দোয়া করেন ভাই লেগে। হ্যাঁ দেখেন, আচ্ছা দেখেন ভাই, দোয়া করেন।
কিন্তু প্রায়
সাসি লিচু কত করে কিনছেন? দুইশো। আর বড় ভাই সামনে নেই কেটা কত?
জি ভাই, সামনেরটা হইলো একশো সাত,
একশো সাত। আর পিছের নেই কেটা?
একশো বাইশ।
একশো বাইশ। ভাই কত হয়েছে? একশো সত্তর। উত্তর উত্তরা থেকে সুমন ভাই ভিডিওটা দেখতেছে, ধন্যবাদ ভাই, নিয়মিত ভিডিও দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। উত্তরা সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন।